মধ্যপ্রাচ্যে উত্তাল বারো দিন পর অবশেষে এসেছে স্বস্তির খবর। যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে iran ও israel. কাতারের ঘাম ঝরানো মধ্যস্থতায় থেমেছে সংঘর্ষ, আর এই ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই। মঙ্গলবার সকালে ট্রাম্প তার মালিকানাধীন সামাজিক প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে লেখেন, যুদ্ধবিরতি এখন কার্যকর, দয়া করে কেউ এটি লঙ্ঘন করবেন না। এই নাটকীয় যুদ্ধবিরতির পেছনের গল্পটাও রোমাঞ্চকর। সিএনএনের এক গোপন কূটনৈতিক সূত্র জানায়, কাতারের আল উইদেদ মার্কিন ঘাঁটিতে ইরানের পাল্টা হামলার পর ট্রাম্প কাতারের আমিরকে অনুরোধ করেন যেন তাৎক্ষণিক শান্তির পথ বের করেন। এরপরই কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান ইরানের সঙ্গে গোপনে আলোচনা করেন। iran সম্মত হয়, আর সেই খবর বিশ্ববাসীকে জানান ট্রাম্প। হোয়াইট হাউসের শীর্ষ এক কর্মকর্তা জানান, israel শুধু একটি শর্তেই রাজি হয় যুদ্ধবিরতিতে, iran যেন আর হামলা না চালায়। iran সেই শর্তে সম্মত হয়। আর এই সিঁড়ির পেছনে যুক্ত ছিলেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভেন্স, পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ও বিশেষ দূত স্টিভ উইটকফ। তাদের প্রত্যক্ষ ও পরোক্ষ যোগাযোগে চূড়ান্ত হয় চুক্তি। সূত্র জানায়, ভোরের আলো ফোটার আগে জেডি ভেন্স ও কাতারের প্রধানমন্ত্রী যুদ্ধবিরতির লজিস্টিক্স চূড়ান্ত করেন। ট্রাম্প বলেন, মঙ্গলবার সকাল থেকে চব্বিশ ঘন্টার একটি ধাপে ধাপে যুদ্ধবিরতির প্রক্রিয়া শুরু হয়েছে, যেখানে iran একতরফাভাবে প্রথমে হামলা বন্ধ করে আর বারো ঘন্টা পর israel থামে। অন্যদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু জানালেন, অপারেশন রাইজিং লায়নের সব উদ্দেশ্য পূরণ হয়েছে, পারমাণবিক ও ব্যালিস্টিক হুমকি তারা রুখে দিয়েছেন। তবে রহস্য এখানেই, যুদ্ধবিরতি কার্যকরের পর ইরানের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক কোনো মন্তব্য আসেনি। তারা কি সত্যি থেমে যাবে নাকি এটা কৌশলের অংশ? এই যুদ্ধবিরতি কি স্থায়ী হবে নাকি এটা পরবর্তী সংঘর্ষের প্রস্তুতি? দর্শক, আপনারা কি মনে করেন? আপনাদের মন্তব্য কমেন্টসে জানাতে পারেন।